যুবকরা হচ্ছে এই সমাজ ব্যবস্থাকে পরিবর্তন করার অগ্রসেনানী, ঠিক কিনা? যুবকরা যদি ভালো হয়ে যায়, যুবকরা যদি সৎ হয়ে যায়, যুবকরা যদি ইমানদার হয়ে যায়, তাহলে সমাজে অন্যায় অপরাধগুলো থাকবেই না। কারণ মুরব্বী যারা, তাদের এখন অন্যায় অপরাধ করার কোনো বয়স নেই। যুবকরাই হচ্ছে দেশের সম্পদ, যুবকরাই হচ্ছে আমাদের সম্পদ, আমাদের জন্য আগামী দিনের প্রত্যাশা। সেই যুব সমাজ ভালো হয়ে যাক, এটা আমরা চাই কিনা? আমার ভাইরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যখন মক্কাতে দ্বীনের দাওয়াত দেওয়া শুরু করলেন নবুয়ত পাওয়ার পরে, নাসারা শাবাব, রাসূলকে যারা সাহায্য করেছিল, দ্বীনকে বিজয় করার জন্য যারা এগিয়ে এসেছে, তারা ছিল যুবক। আর ওয়া মানাআ শুয়ুখ, দ্বীনি কাজে, কোরআনের দাওয়াতের কাজে যারা বাধা দিয়েছিল তারা ছিল বৃদ্ধ। আবু জাহাল, আবু লাহাব, উতবা, শাইবা, মুগীরা। যুগে যুগে প্রমাণ হয়েছে যে যুবকরা ইসলামের জন্য বেশি কাজ করেছে। সমাজের মধ্যে রেভলিউশন, চেঞ্জ, বৈপ্লবিক পরিবর্তন আনার জন্য যুবকরাই ছিল সামনের সারিতে, ঠিক কিনা? এই যুবকরাই সমাজকে পরিবর্তন করেছে। এই যুবকরা সমাজের ভিতরে কুসংস্কার থেকে শুরু করে অন্যায় অপরাধ থেকে শুরু করে যত অন্যায় আছে, অপরাধ আছে, সবগুলো তারা পরিবর্তন করেছেন। আজ যদি আমাদের এই দেশের যুব সমাজ এগিয়ে আসে, ভালো ভালো কাজগুলো যদি করে, সমাজের মধ্যে শান্তি আসবে, রহমত আসবে, সমাজের মানুষগুলো পরিবর্তন হয়ে যাবে। যুব সমাজ আল্লাহ রাব্বুল আলামিন এই যৌবন দিয়েছেন। এক সময় আমরা ছিলাম শিশু, আমাদের কোনো শক্তি ছিল না, কথা বলার মতো আমাদের কোনো শক্তি ছিল না, হাঁটার মতো শক্তি ছিল না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহুল্লাযী খালাকাকুম মিন দুউফিন। আল্লাহ পাক বলেন, আমি তোমাদেরকে দুর্বল থেকে সৃষ্টি করেছি, আর আস্তে আস্তে করে তোমাদেরকে আমি শক্তি দিয়েছি, যৌবন তোমাদেরকে দিয়েছি। যুবকের শরীরে যে শক্তি আছে, যুবকের শরীরের মধ্যে যে শক্তি আছে, সেই শক্তি দিয়েছেন কে? আল্লাহ পাক বলেন, এই শক্তি তোমার চিরকাল থাকবে না, আবার একটা সময় আসবে তোমার এই শক্তিটা চলে যাবে, তুমি দুর্বল হয়ে যাবে, বৃদ্ধ হয়ে যাবে। আচ্ছা, এখন আমরা কি সব সময় যুবক থাকবো? সব সময় যুবক থাকা সম্ভব না। এই জন্য যৌবনটা হচ্ছে গোল্ডেন সিজন। আমাদের জীবনের মধ্যে সবচাইতে সোনালী যুগ হচ্ছে, স্বর্ণালী সময় হচ্ছে যৌবনকাল। এই যৌবনের শক্তি যতদিন আছে ততদিন মানুষ আমাদেরকে মূল্যায়ন করবে। যৌবনের শক্তি যখন চলে যাবে, কেউ আমাদেরকে মূল্যায়ন করবে। এই জন্য যৌবন কাল হচ্ছে সবচাইতে মূল্যবান, আল্লাহর কাছেও মূল্যবান, মানুষের কাছেও মূল্যবান, ঠিক কিনা?
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইগতানিম খামসান ক্বাবলা খামসিন, শাবাবাকা ক্বাবলা হারামিক, ওয়া গিনাকা ক্বাবলা ফাকরিক, ওয়া সিহহাতাকা ক্বাবলা সুকুমিক, ওয়া ফারাগাকা ক্বাবলা শুগলিক, ওয়া হায়াতাকা ক্বাবলা মাউতিক। বিশ্ব নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পাঁচটা জিনিস কি, পাঁচটা জিনিসের আগে তোমরা মূল্য দাও। এক নম্বর হলো শাবাবাকা ক্বাবলা হারামিকা, তোমার বৃদ্ধকাল আসার আগে তোমার যৌবনকালকে মূল্য দাও। তুমি যখন বুড়ো হয়ে যাবে, অসুস্থ হয়ে যাবে, শতবার ইচ্ছে করলেও তোমার যৌবন আর ফিরে আসবে? আসবে না। আপনি ইন্ডিয়ান হার্বাল খান আর যাই খান, আপনার কিন্তু যৌবনকাল আর ফিরে আসবে? যদিও হার্বাল কোম্পানি বলে যে আমাদের ওষুধ খাইলে মানুষ যৌবন ফিরে পাবে, ভুয়া কথা। বলেন কি? ভুয়া কথা। যৌবন একবার চলে গেলে এটা রিটার্ন আসে না। এই জন্য যৌবনকে মূল্য দিতে হবে, এই সময়টা কাজে লাগাতে হবে। এই শক্তিকে কাজে লাগিয়ে যুব সমাজ ভালো ভালো কাজগুলো করতে পারে, সোশ্যাল ওয়েলফেয়ার কাজগুলো করতে পারে। এদেশের যুব সমাজ যদি উদ্যোগ নিত, এই সমাজের মধ্যে অন্যায় চলবে না, অশ্লীল কাজ চলবে না, এই সমাজের মধ্যে কোনো অপকর্ম চলবে না, তাহলে স্যাররা এত বেশি কষ্ট করা লাগতো না, ঠিক কিনা কন? এই যে রমজান মাস যখন আসে, স্যার আমার পাশে বসে আছে, রমজান মাস যখন আসে, পুলিশ বলেন, আর্মি বলেন, র্যাব বলেন, বিডিআর বলেন, যত বাহিনী আছে, ইন্টেলিজেন্ট ফোর্স, তাদের শান্তি শান্তি। কেন? কারণ রমজানের চোরটাও টুপি মাথায় দিয়ে সবার আগে মসজিদে হাজির হয়ে যায়, ঠিক কি না? মানুষ দরজা খুলে ঘুমায়। রমজান মানুষ ভালো হয়, কারণ রমজান হচ্ছে শান্তির মাস, রহমতের মাস, কোরআন নাজিলের মাস, কোরআন নাজিলের মাস, তাকওয়ার মাস। এই জন্য অন্যায় অপরাধ সব চাইতে কম, ঠিক কি না? আমার ভাইরা, রমজানে ডিউটি কম করলেও চলে, কারণ অপরাধী অপরাধ করবে কি, অপরাধ নিজেও তো ভালো হয়ে গেছে, ঠিক কিনা কম? যিনি সরকারি কর্মকর্তা ঘুষ খায়, উনি রমজানে ঘুষ নেয় না, কয় যে আমি রোজা রাখছি, ঠিক কিনা কম? কথা বল না, বুঝেন না কথা? এভাবে রমজানে যদি আমরা ভালো হয়ে চলতে পারি, যুবকগুলো যদি মাথায় টুপি দিয়ে গায়ে পাঞ্জাবি লাগায় সবার আগে যদি ইফতারি করার জন্য মসজিদে হাজির হয়ে যায়, পুরো সমাজ ব্যবস্থা পাল্টে যায়, ঠিক কিনা কম? যুবকরা যদি ভালো হয় পুরো জাতি ভালো, যুবকরা যদি ভালো হয় পুরো সমাজ ভালো, যুবকরা যদি ভালো হয় পরিবার ভালো, ঠিক কিনা কম? এই জন্য যুব সমাজকে মোটিভেট করে আমি আজকে কিছু কথা বলতে চাই। সামাজিক যে নেতৃত্বগুলো, এই নেতৃত্বগুলো দেওয়ার মতো ক্ষমতা এখন আর বৃদ্ধদের নাই। দাড়ি পাকা মুরব্বীদের এখন আর লিডারশিপ নেওয়ার মতো, মানে নেতৃত্ব দেওয়ার মতো শক্তি এখন আর তাদের নাই। লিডারশিপ দিবে কারা? যুবকেরা। বলেন কারা?
সৎ কাজের নেতৃত্ব যুবকরা দিতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়রি ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। রব্বুল আলামিন বলেন, ওয়ালতাকুম মিনকুম উম্মাহ, তোমাদের মধ্যে এমন একটা দল থাকবে, এমন একটা গ্রুপ থাকবে, এমন একটা গোষ্ঠী থাকবে, ইয়াদউনা ইলাল খাইরে, মানুষদেরকে ভালো কাজের দিকে ডাকবে, মানুষদেরকে কল্যাণমূলক কাজের দিকে ডাকবে, সৎ কাজের দিকে ডাকবে। ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফ, ভালো কাজের আদেশ দিবে। ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার, খারাপ কাজ যেগুলো আছে সেগুলো থেকে মানুষদেরকে ফিরিয়ে রাখবে। ঠিক কি না?